নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তা আজকে আমি আবারও একটা নতুন ব্লগ। আমাদের পাড়ার মেয়ে রমা, আমাদেরই মেয়ে, আজকে ওর আইবুড়ো ভাত, কালকে ওর বিয়ে, সব আপনাদের পার্ট বাই পার্ট দেখাবো। তা দেখুন আমাদের মেয়েকে কেমন লাগছে একটু আপনার কমেন্ট করে বলবেন। ওর থালি রেডি, ও এখন শুরু করেনি।
হলো হয়েছে। এবার এই তুই কি করবি, হাত দিয়ে খাবি না?
কত টাকা পেয়েছে দেখুন বন্ধুরা, এই টাকা দিয়ে আমরা পরে পিকনিক হবে, জামাই মেয়ে আসবে, তা আমরা আমাদের একটা পিকনিক হবে। এখানে সবাই রয়েছে পাড়ার আমাদের, আর ওদের আত্মীয় স্বজন সবাই রয়েছে। এখানে ওর দাদা, এই যে রমার বাবা, এই যে রমার মাসি কাকি, এই যে বৌদি, এই হাইলাইট বান্ধবী। তা চলুন কালকে আবার কালকের জন্য অপেক্ষা করি।
নারায়ণকে হাতটা ছোঁয়াও, ঘটের ডালে ছোঁয়াও, ঘটে ছোঁয়াও, ওর কপালে হাতটা ছুঁয়ে ধানগুলো মাথায় দাও।
আপনি একটু বসে যান, ভিডিও করছিলাম।
একবার শঙ্খ বাজাও।
মাথা যখন দেবেন না তাকান, মাথা যখন উপর দিয়ে দেবেন, ঠিক আছে? আস্তে করে, আস্তে করে, আস্তে করে বুকে ধরুন, বুকে ধরুন, তাহলে হ্যাঁ বুকে ধরুন, হ্যাঁ হাতটা এরকম এরকম করে রাখুন, হাতটা এরকম করে রাখুন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নিচু করে দাঁড়াবো, এটা নিচু করে সামনে চলে আসুন।
রমার বিয়ের তথ্য এসে গেছে, দেখুন বন্ধুরা। সব সাজানো যায়নি এখনো, যা সাজিয়েছি সেটাই দেখাচ্ছি আপনাদের।
হাত ধুলে না, হাত ধুলে বিষ্ণু রং শতদ্য।
तेरे लिए लाऊंगा बिंदिया चांद सितारों की, हाँ तेरे लिए लाऊंगा बिंदिया चांद सितारों की, पहनाऊंगा चुनर मैं तुझको नई बहारों की।
अरे चार कमाने मुझ पे डोरे डाल तू ऐसे, मेरे आगे पीछे फिरते हैं तेरे जैसे।
नखरे ना कर दीवानी, अब मान जाओ रानी।
ना बनेगी तेरी कहानी, चल छोड़ दे ये मनमानी। तुझको ही छल्ला पहनाऊंगा, तुझको ही छल्ला पहनाऊंगा, वरना कंवारा मर जाऊंगा। जाके जोगन बन जाऊंगी, संग तेरे ना मैं आऊंगी, सबसे मैं ये कह जाऊंगी, तुझको ना दूल्हा बनाऊंगी, चाहे कंवारी मर जाऊंगी।
এই যে রমার বিয়ের সাজ কমপ্লিট। কেমন লাগছে বন্ধুরা একটু বলবেন কমেন্ট করে সবাই। আস্তে আস্তে আমি সব ছবি আপনাদের তুলে ধরবো। রমার বিয়ের খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। রমার বান্ধবীরা সব খেতে বসে গেছে, খুব এনজয় করে খাচ্ছে। বান্ধবীর বিয়ে না,
রান্না খুব ভালো হয়েছে।
রান্না বাজে হয়েছে,
খুব ভালো হয়েছে,
রান্না খুব সুন্দর হয়েছে।
পুরোই খাওয়া নয়।
আমরা আজকে রমার বউ ভাতে এসেছি, রিসেপশন পার্টি। আমার গনু বাবা বসে আছে, গনুকে দিয়েই স্টার্ট করলাম ওর বউ ভাতে রিসেপশন পার্টিটা। রমার বউ ভাতে এসেছি। এই যে আমাদের জামাই মৃণাল বাবু, এই যে আমাদের মেয়ে। কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা। রমার বিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খুব এনজয় করে খাচ্ছে।
দারুণ আনন্দ হচ্ছে আমাদের।
খুচানিটা তোলো, দাঁত খুচাচ্ছে।
এই যে রিয়া ম্যাডাম, কিছু বলো, কেমন হয়েছে খাওয়া দাওয়া?
ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছে, অসাধারণ।
রান্না কিরকম হয়েছে? সোনা, তোমার কেমন লাগছে বলো? এই যে আমাদের বড় জামাই, পুরো ফ্যামিলিটা তুললাম। পাড়ার মেজ বউ আর কুটিদা, সবাই কুটিদা বলে, কিন্তু আমার ছেলের মতো, আমার ননদের ছেলে।